সামনে
হয়নি, যাদের হয়েছে পিছিয়ে যাও।
আমি খুব গর্ববোধ করছি যে এত সুন্দর একটা পরিকাঠামো, সেখানে ওরা দ্বিতীয়বার আমাকে ডেকেছে এবং চাইবো প্রত্যেকবার ওদের সাথে থাকতে।
বেঙ্গলের যুবকরা ওদের থেকে যখন উইমেন্স ডেতে আমরা এই পেজেন্টটা করি, তখন আমরা বেঙ্গলের এক্সাম্পল। আর এবছরও আমাদের এখানে ক্যাটাগরি ইন মিস্টার, এটাতে আমরা ক্যাটাগরিটা করেছি ডিভোর্স ম্যান, ম্যারিড ম্যান, তারপরে আপনার সেপারেটেড ম্যান আর All India All Bengal Men's Association.
ওরা কিন্তু অসাধারণ কাজ করছে, কারণ মানুষের মধ্যে যেটা ভালো সেই দিকে ওদের স্পটলাইট। এবার আমরা যেখানেই দেখি না কেন, মেন্টাল হেলথ হোক বা ফিজিক্যাল হেলথ হোক, আমরা যদি মানুষের ভালোটাকে বার করে আনতে পারি, এর থেকে বড় মহৎ কাজ হয় না।
ওনারে নন্দিনী ভট্টাচার্য is already আমাদের সঙ্গে উনি আছেন, আর ওনার সৌজন্যতে আমরা প্রচুর এরকম আপনার মেল ক্যান্ডিডেট আমরা পেয়েছি যারা forty plus, forty five plus, and we will love to see we love to see them on the ramp.
আর প্রত্যেক বছর তারা কিন্তু ছেলে কিংবা মেয়ে, বয়সের যে ব্যারিকেড সেটাকে ভেঙে প্রত্যেক বছর এমন কিছু মানুষকে খুঁজে বার করেন যারা সমাজের জন্য ভালো কাজ করবেন। এটা আমার দারুণ লেগেছে এবং তাদের স্পন্সার্স থেকে শুরু করে পুরো টিমকে আমি congratulate করছি যে এই যে ন বছরে তারা এসে পড়লো, এটা দারুণ খবর।
আর খুব ভালো লাগছে যে ওমেন এম্পাওয়ারমেন্টের সঙ্গে সঙ্গে we are attached to the male empowerment, যেটা সবসময় আমরা ভাবি যে আরে ছেলেদের কি কষ্ট, but men have a problem, ছেলেদেরও একটা দুঃখ আছে।
চালিয়ে যান এবং আশেপাশে যারা গ্রো করতে চাইছেন এইভাবে, তাদেরকে বলবো চলে আসুন, এনজয় করুন।
সো মেন এম্পাওয়ারমেন্টটা করতে খুব ভালো লাগছে, খুব গর্বিত মনে করছি। আর thanks to Nandini di for this wonderful
আমার তো এখন একটা ছবি চলছে, আলোর দিশা, খুব ভালো result.
Debjani Mitra, founder director.
ছোট ছবি কিন্তু অনেক বড় ছবির থেকে ভালো করছে, সেটা তাদেরই আশীর্বাদ যে যারা দর্শক আসনে এই গরমের মধ্যে বসে ছবি দেখছেন এবং সিঙ্গেল প্লেক্সেসে দেখছেন, এটা সত্যি বাঙালি হিসেবে একটা দারুণ নিউজ আমাদের কাছে। এছাড়া অনেক ছবি আসছে সামনে, ভাওয়াল বলে একটি ছবি আসছে, মার্ডার স্টোরির শুটিং চলছে, ফ্লোরে আছে, এবং গোটা ছখানা রিলিজ তো আসছেই। এর সাথে কিছু ওয়েব সিরিজ আসছে। আপনাদের আশীর্বাদ থাকলে অবশ্যই ভালো হবে, খুব ভালো হবে।
আমার লাইফ একটা খুব সিম্পল মোটো আছে, old is gold and news are diamond. যারা পুরনো তারা হচ্ছে গোল্ড, আর যারা নতুন তারা হচ্ছে ডায়মন্ড। গোল্ড এই জন্য যে গোল্ডটা, গোল্ডের ওপর যখন আপনি হীরের কাজ করান ওদের আইডিয়া অনেক বেশি। তো নিউ যারা আমাদের এখানে পার্টি, তাদের প্রচুর আইডিয়া, প্রচুর এমন এমন আইডিয়া আপনাকে দেবে that you will be shocked and you will be love to ওই সমস্ত আইডিয়াগুলো আপনি নিজের পেজেন্টে, যেহেতু কাজটা খুব simple, empowering more lives, beauty with responsibility, purpose is clear. এখানে কোনো ঝামেলা নেই যে কোনো পারপাসে নেই, we have definitely have a purpose. And এত বছর ধরে করাতে একটা মেন্টাল স্যাটিসফ্যাকশন এটা আছে যে আমাদের পেজেন্ট থেকে যতবার যতজন, চাহে ও উইনার হোক, সাবটাইটেল উইনার হোক, ইমেজ বিল্ডিং এর সঙ্গে সঙ্গে they have made themselves as a brand. এবার আমরা মিসেস ইন্ডিয়া, মিস ইন্ডিয়া থেকেও দেখবো যে ওরা আগে কত করতে পারছে। And super excited for Mister Bengal this time, obviously for men empowerment. কেন সবাই আমাকে আগে বলতো you are a feminist, I want to prove them that I am not a feminist, I am a human being. কষ্ট যেমন আমার হয়, কষ্ট একটা ছেলেরও হয়। সেই জন্য যে ছেলেরা বা যে পুরুষরা এবার পার্টিসিপেট করছে, ওরাও domestic violence, separated, divorce, happily married, widow এরকম টাইপের আছে। And forty five years maximum, and forty five ইয়ার্সে they are so well maintained.
তাদের ভিশন এত স্ট্রং, ডক্টর, ইঞ্জিনিয়ার, আপনার সফটওয়্যার ইঞ্জিনিয়ার, এরকম টাইপের প্রোফাইল আমরা কলকাতা থেকে, কলকাতার আশেপাশের থেকে পেয়েছি। তো মেন এম্পাওয়ারমেন্ট করবার একটা চান্স পাচ্ছি। This is the first time আমরা ম্যারিড অ্যান্ড ডিভোর্স আমরা মিস্টারে ইন্ট্রোডিউস করছি, ওটা নিয়ে বেশি এক্সাইটেড। তাছাড়াও Missus Bengal and Miss Bengal তো টাচউড একটা লেগেসিতে চলেই গেছে। এভরিবডি নোজ কি মিস বেঙ্গল যদি আইগ্লামের থেকে হয়, আগে ওরা কিছু না কিছু ভালো কাজ করবে। আর বড় বড় ব্র্যান্ড বলুন বা ছোট ব্র্যান্ডও বলুন, বা ওরাও অন্য অন্য জায়গায় গিয়ে নিজেদের কাজ করতে পারে। আর তাছাড়াও এবার আমাদের যে মেন ইভেন্টে যে আপনার যা মানে জুরি মেম্বার আছে মিস্টারে অঙ্কিত শর্মা, ইন্টারন্যাশনাল মডেল, ও অলরেডি দুটো বড় আপনার ব্র্যান্ডের টাই আপ নিয়ে আসছে আমাদের জন্য, যাতে আমরা মিস্টারদের একটা প্ল্যাটফর্ম দিতে পারি। আর মিস্টার মিসেস জন্য অলরেডি আপনাদের কাছে বড় ব্র্যান্ড আছে পেছনে, তাদের সঙ্গে আমরা প্রচুর ইনফ্লুয়েন্সার অ্যাক্টিভিটি করছি, প্রচুর কাজ করছি, আগামী দিনে আরো করব। তো ওদেরকে রিকোয়েস্ট করা হয়েছে এবার বাইরে থেকে না নিয়ে আপনি আমাদের যত মিসেস বা মিস আছে যারা অলরেডি এত বড় ইনফ্লুয়েন্সারের কাজ করছে তাদের নিয়ে। তো কথাটা খুব simple, empowerment more and news are diamond and old are gold. তো সবাইকে নিয়ে চলতে হবে। টোয়েন্টি থার্ড অফ জুন হচ্ছে রেজেন্টা অর্কতে। This is not only a pageant, this is a carnival, আমি তো এটাই বলবো। জুনিয়র আছে, তারপরে মিস অ্যান্ড মিসেস ইন্ডিয়া আছে, তারপরে মিস্টার বেঙ্গল আছে, তারপরে মিস অ্যান্ড মিসেস বেঙ্গল আছে, তারপরে আমাদের এক্সপেক্টিং আমরা করছি Chirag Paswan, honourable union minister, cabinet minister is coming. So crossing our finger কি খুব ভালো হবে, এবার দেখা যাক। Thank you.